আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার অন্তরে রায়পুরা ইউটিউব চ্যানেলের দর্শক আছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আসলে খুবই আনন্দ লাগতেছে। দীর্ঘদিন আমার এই চ্যানেলে মনিটাইজটা স্থগিত, তারপরও আমার কাছে ভালো লাগতেছে। কেন আজকে অনেকদিন পরে চ্যানেলে ঢুকলাম, তাই আজকে দেখলাম সাবস্ক্রাইব পাঁচ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তা যাই হোক, আমার এই চ্যানেল প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যারা আমার এই চ্যানেলের সাথে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি এবং সবাই আমার চ্যানেলের সাথে থাকবে। আশা করি সবাইকে ভালো প্রোগ্রাম উপহার দিতে পারবো। অবশ্য আগের মতন আর এত গান নাই এখন চ্যানেলে, কারণ আমি এখন দেশের বাহিরে আছি। আগের যে গানগুলি আপলোড করা আছে শুধু এই গানগুলিই আপনাদেরকে দেখাতে পারবো। আর নতুন করে হয়তোবা গান নাও আসতে পারে, তবে গান না আসলেও বিভিন্ন সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সামনে উপস্থিত থাকার। কারণ এখন গান ছাড়াও আরো অনেক জিনিস আছে, অনেক কথা আছে বলার। হ্যাঁ, চেষ্টা করবো আস্তে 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 বলতে, কারণ আমরা মানুষ হিসাবে আমাদের মধ্যে অনেক কিছু বাস করে, যেটা আসলে আমরা অনেক সময় ভিতরে চাপা দিয়ে রাখি, আমরা বলি না। হ্যাঁ, তবে সবাই বলতে হবে, সবাই আওয়াজ তুলতে হবে। আওয়াজ না তুললে হয়তোবা এই যে চাপা দিয়ে রাখার কারণে হয়তোবা আমরা এই চাপার মধ্যে পড়ে থাকবো। এমন একটা সময় আসবে আমাদের না বলা কথার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেজন্য সবাই বলতে হবে এবং সবাই মুখ খুলতে হবে, না হলে সমস্যা। তো সবাই ভালো থাকবেন, আমার অন্তরে রায়পুরা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু উপহার দেওয়ার। সবাই ভালো থাকেন। নতুন বৎসরের শুভেচ্ছা রইল অগ্রিম। সবাই সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। যাক, বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে আবার।